আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সহজ লার্নিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার যে কোনো php দ্বারা ক্রিয়েটকৃত application কে বা ওয়েব বেজ application কে আপনি ডেস্কটপ বেজে কিভাবে নিয়ে আসবেন বা একটা ডেস্কটপ সফটওয়্যারে কিভাবে রূপান্তর করবেন সেই বিষয়টি দেখব। এই বিষয়টি অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় বা অনেক সময় এটা আমাদের প্রয়োজন পড়ে। ধরুন আপনার ক্লায়েন্ট কখনো বললো আপনাকে যে এই একটা প্রজেক্ট তৈরি করো php দিয়ে, আপনি তৈরি করলেন, তারপর বললো কি যে সেম প্রজেক্টটা আমাকে তৈরি করে দাও desktop application হিসাবে আমি চাইছি। তখন আপনি আবার একটা ঝামেলায় পড়ে যাবেন, আপনাকে আবার desktop application হিসাবে আপনাকে একটা application তৈরি করতে হবে। তো আপনি যদি চান যে php দিয়ে যে application টা তৈরি করেছিলেন এক্সেক্সটিন, সেই application টাকে আপনি ডেস্কটপ বেজ করতে পারবেন বা ডেস্কটপ বেজে যে কোনো সফটওয়্যার সফটওয়্যার আপনি তৈরি করতে পারবেন। তো php দিয়ে কীভাবে অ্যাকচুয়ালি ডেস্কটপ বেজ বা desktop সফটওয়্যার তৈরি করা হয় এবং তৈরি করা সম্ভব সেই বিষয়টি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমরা আজকে যে সফটওয়্যারটা বা php application টা আমরা হচ্ছে ডেস্কটপ সফটওয়্যার রূপান্তর করব সেটা হচ্ছে এরকম একটা application. আপনি যে কোনো application বা যে কোনো php application, php কোড বা php ফাইলকেই আপনি কি করতে পারবেন, আপনার ডেস্কটপে সফটওয়্যারে কনভার্ট করতে পারবেন। তো আমরা আজকে যে সফটওয়্যারটা বা application টা সফটওয়্যারে রূপান্তর করব ডেস্কটপ সফটওয়্যারে, সেটা হচ্ছে এই application টা ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর। এটা হচ্ছে আমার তৈরি করা একটা এক্সট্রাক্টর। তো এখানে এটা এই application এর কাজ, আপনি যে কোনো একটা ইউটিউবের আপনি যদি এখান থেকে কপি লিঙ্ক লিঙ্কটা কপি করার পর এখানে যদি আপনি দেন, দেওয়ার পর আপনি যদি এক্সট্রাক্টে ক্লিক করেন তাহলে এই ভিডিওতে যে ট্যাগগুলো ইউজ করা হয়েছে সেই ট্যাগগুলো এখানে দেখা যাবে। আপনি ট্যাগগুলো অটোমেটিক পেয়ে যাবেন, এখান থেকে ট্যাগটা কপি করতে পারবেন। তো আমরা কোনো পর্বে দেখব যে এরকম একটা সফটওয়্যার কীভাবে তৈরি করা সম্ভব php দিয়ে, বা এরকম একটা ফাংশনালিটি কীভাবে তৈরি করা যায় php দিয়ে, সে বিষয়টি আমরা অন্য কোনো ভিডিওতে দেখব। আজকে আমরা এই application টাকে কিভাবে আমরা ডেস্কটপে কনভার্ট করব সেই বিষয়টি আমরা এখন দেখব। তো আমরা চাইছি কি এই application টা ডেস্কটপে কনভার্ট করতে। তো application টা আমাদের রুট ফাইলগুলো আমরা দেখি। রুট ফাইলগুলো হচ্ছে এগুলো। এই যে এখানে দুইটা ফোল্ডার আছে, একটা হচ্ছে ডোম নামে একটা ফোল্ডার আছে এবং এখানে H T index dot P H P file আছে। আমরা এই এই দুইটা ফাইলকেই এবং ফোল্ডারকেই আমরা কি করব, php desktop application এ কনভার্ট করব। তো এই দুইটা আমি আগেই কপি করে এখানে বের করে নিয়েছি। তো desktop application বানার জন্য আপনাকে একটা php লাইব্রেরি লাগবে। তো লাইব্রেরিটা হচ্ছে, আমি এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই লিঙ্কে ঢুকবেন, ঢোকার পর এখানে আপনি php desktop নামে একটা php লাইব্রেরি পাবেন। তো এটা আপনার হচ্ছে লিনাক্সের জন্য, এখান থেকে আপনি চাইলে লিনাক্স থেকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই যে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি যদি উইন্ডোজ ইউজার হন তো একটু নিচে আসলে এখানে দেখবেন P H P desktop fifty seven version চলতেছে এবং এটা উইন্ডোজ ইউজারের জন্য। একটু নিচে আসলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
এই যে এটা এটা আপনি P H P desktop fifty seven point zero for Windows, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে তারপর এই যে এখান থেকে আপনি সোর্স কোড যদি ডাউনলোড করতে চান সোর্স কোড ডাউনলোড করবেন, অথবা আপনাকে ডাউনলোড করতে হবে কোথায়, এই জিপ ফাইলটা ছেষট্টি পয়েন্ট ছয় এমবি, এই জিপ ফাইলটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি অলরেডি সময় বাঁচানোর জন্য ডাউনলোড করে নিয়েছি। এই যে এখানে ডাউনলোড করে আমি রাখছি, এখানে এটা আমি এখন এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করতেছি আমি এখন, এবং এক্সট্রাক্ট করা সম্পূর্ণ কমপ্লিট। এই যে এক্সট্রাক্ট করে এই ফাইলগুলো আমরা পাচ্ছি। এখন কি করব, আমি আমার একটা ফোল্ডার তৈরি করব প্রজেক্টের জন্য। ফোল্ডারটার নাম দিব আমি ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর। এক্সট্রাক্টর নামে আমি একটা ফোল্ডার করলাম, যে ফোল্ডারের ভিতরে আমরা এই যে php desktop ক্রোমো যে লাইব্রেরিটা আমরা এক্সট্রাক্ট করলাম সেখান থেকে যাবতীয় জিনিস আমি কপি করব। কপি করার পর আমি এই ফোল্ডারের ভিতরে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা কি কি করতে হবে, আমাদের এই ফাইলগুলো যে ফাইল কোর ফাইলগুলো আমাদের application php application এ যে ফাইলগুলো ছিল সব ফাইলগুলো আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর আমাদের যে ফোল্ডারটা আমরা তৈরি করলাম প্রজেক্ট ফোল্ডারটা, সেই ফোল্ডারের ভিতরে যাওয়ার পর এখানে দেখতে পাবো ডাব্লু ডাব্লু নামে একটা ডিরেক্টরি পাবো বা ফোল্ডার পাবো, তার ভিতরে আমরা প্রবেশ করব। এবং এর ভিতরে দেখবেন অনেকগুলো ফাইল আছে, সেই ফাইলগুলো সম্পূর্ণ আপনি কন্ট্রোলটা মানে সিলেক্ট অল করে ডিলিট করে দেবেন। এ টু জেড যা আছে সব ডিলিট করে দেওয়ার পর আমাদের যে সোর্স ফাইলগুলো ছিল php র, সেই সোর্স ফাইলগুলো আমরা এখানে পেস্ট করে দিব। তো এইগুলো কোথায় পেস্ট করব, আমরা যে যে ফোল্ডারটা আমরা তৈরি করলাম এবং ফোল্ডারের ভিতরে যে ডেস্কটপ php ডেস্কটপে যে ফাইলগুলো আনলাম তার ভিতরে কোথায় ডাব্লু ডাব্লু যে ডিরেক্টরিটা আছে এই ডিরেক্টরিতে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন আমাদের যে ফাইলগুলো ছিল php ফাইল এবং একটা ফোল্ডার, সেই ফাইলগুলো আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখন যদি আমরা এই যে এই php desktop ক্রোমো ইএক্সি এই ফাইলটাকে আমরা যদি রান করি, রান করলে আমরা দেখব যে ডেস্কটপ অ্যাপ্লিকেশনের মতো রান হচ্ছে। এই যে এখানে রান হচ্ছে এবং আমরা যে ফাইলটা হচ্ছে অ্যাপ্লিকেশানটা php অ্যাপ্লিকেশানটা আমরা ব্রাউজারের মাধ্যমে রান করছিলাম সেটা এখানে ব্রাউজার বাদে রান রান হচ্ছে, একটু লেট হচ্ছে। এই যে দেখেন ব্রাউজার ছাড়া এখানে আমাদের সেই অ্যাপ্লিকেশানটা রান হচ্ছে। আপনি যদি এখন চান যে এর মাধ্যমে আপনি ট্যাগ কাজ করছে কি না, আপনি এখান থেকে একটা ভিডিও লিঙ্ক কপি করেন, কপি করার পর এই যে এখানে আপনি পেস্ট করেন, পেস্ট করার পর এক্সট্রাক্ট করেন, এক্সট্রাক্ট করলেই দেখবেন এই যে কাজ করছে, আপনি এখান থেকে কপি করতে পারতেছেন। তো অ্যাকচুয়ালি এটা ব্রাউজার ছাড়া কিন্তু রান হচ্ছে। আপনি কি করতেছেন, এখান থেকে এই যে php desktop ক্রোমো এই ইএক্সি ফাইলটা রান করার ফলে আপনার এই এই php application অলরেডি তৈরি করে নিয়ে নেওয়া হয়েছে বা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে setup dot exe বা একটা ইএক্সি ফাইলকে পুরো ফাইলগুলো দ্বারা কনভার্ট করতে হবে। তো সেটা করার জন্য আমাদের একটা সফটওয়্যারের প্রয়োজন আছে, সেটা হচ্ছে Inno Setup. আপনি যদি গুগলে সার্চ করেন Inno Setup নামে, তাহলে তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপর ডাউনলোড ইনো সেটআপে ক্লিক করবেন।
ক্লিক করার পর নিচে আসার পর দেখবেন এখানে Inno Setup যে ডাউনলোডের ফাইলটা দেওয়া আছে, সেখান থেকে আপনি যে কোনো একটা র্যান্ডম সাইট বা যে কোনো একটা জায়গা থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। এই যে আমাদের Inno Setup, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো আমি আবার হচ্ছে বলতেছি যে php দিয়ে যদি আপনি desktop application তৈরি করতে চান তাহলে আপনাকে যে php desktop ক্রোমো এই লাইব্রেরিটা লাগবে, সেটা কোথা থেকে পাওয়া যাবে সেটা আমি দেখালাম। আমি লিঙ্কটা অ্যাকচুয়ালি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন আপনাদের যে ফাইলগুলোর সোর্স ফাইল ছিল, php যে সোর্স ফাইল ছিল, সেই সোর্স ফাইলগুলো আমরা একটা ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডার তৈরি করার পর যে php ডেস্কটপে যে ফাইলগুলো ছিল সেগুলো কপি করে নিয়ে আসলাম। তারপর ডাব্লিউ ডাব্লিউর ভিতরে আমাদের সোর্স ফাইলগুলো রাখলাম। রাখার পর আমি দেখতে পাচ্ছি এখানে php desktop ক্রোমো, এটা যদি আমি রান করি তাহলে দেখা যাচ্ছে যে সেই আমাদের কাঙ্ক্ষিত যে সফটওয়্যারটা এখন ইএক্সি ফাইল হিসাবে রান হচ্ছে বা সফটওয়্যার হিসাবে রান হচ্ছে। এটা কোনো কোনো ব্রাউজার না, ব্রাউজার ছাড়া কিন্তু রান হচ্ছে। কিন্তু ব্যাকএন্ডে দেখেন ব্যাকে একটা এই যে কনসোল ওপেন হয়েছে। তো এটা অফ করার জন্য একটা সেটিং দিতে হবে আপনাকে। আমি এটা কেটে দিচ্ছি। এই যে সেটিং ডট জেসন, এখান থেকে আপনি এর সেট বিভিন্ন সেটিং কন্ট্রোল করতে পারবেন। এর এই সফটওয়্যারটার বা এই অ্যাপটার অ্যাপ্লিকেশানটার আপনি বিভিন্ন সেটিং কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে এখানকার এই যে টাইটেলটা php desktop ক্রোমো, এই টাইটেলটা আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে এই যে ব্যাকএন্ডে যেটা হচ্ছে কনসোল ওপেন হচ্ছে, এই কনসোলটা আপনি বন্ধ করতে পারবেন। তো চলুন কীভাবে করা যায় তো দেখি। আমি যদি এই সেটিং ডট ইএক্সি ফাইলটা নোটপ্যাড দিয়ে ওপেন করি, ওপেন করার পর দেখবেন এখানে যে শো কনসোল ট্রু দেওয়া আছে, এটাকে আপনাকে ফলস করে দিতে হবে। শো কনসোল ফলস করে দিলাম। ফলস করে দেওয়ার পর আপনার যদি সেভ দেন, সেভ দেওয়ার পর এবার যদি আপনি হচ্ছে ইএক্সি ফাইলটাকে রান করেন, এই যে ডেস্ক php desktop ক্রোমো এই ইএক্সি ফাইলটাকে রান করেন, তাহলে দেখবেন সেই কনসোলটা আর এখন ওপেন হচ্ছে না। এখন আমরা পরিবর্তন করব এই টাইটেলটা। তো এই টাইটেলটা পরিবর্তন করার জন্য আবার আপনি হচ্ছে সেটিং ডট জেসন এই ফাইলটাতে যান। ফাইলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন টাইটেল নামে একটা অপশান পাচ্ছেন। এই অপশানটায় আপনি যে কোনো একটা টাইটেল দিয়ে দিতে পারেন আপনার অ্যাপ্লিকেশানের জন্য। এটা আমি দেবো ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি এবার এই ইএক্সি ফাইলটা হচ্ছে রিলোড দিই, রান করি, তাহলে দেখবেন আমাদের টাইটেলটা এখানে বসে গেছে, ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর, এই টাইটেলটা আমাদের চলে আসছে এবং আমাদের অ্যাপ্লিকেশানটা যথাযথভাবে এখানে রান হয়েছে। আমি এটা কেটে দিচ্ছি। এখন আমরা এটাকে setup dot exe ফাইলে কনভার্ট করব। তো কনভার্ট করার জন্য আমি বললাম যে Inno Setup এটা আমাদের ডাউনলোড করে নিতে হবে এবং ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। এই যে আপনি যদি অল প্রোগ্রামে যান তাহলে ইনো সেটআপটা আপনি পেয়ে যাবেন, Inno Setup কম্পাইলার। তো আমি এখান থেকে ইনো সেটআপটা অন করে নিচ্ছি। অন করার পর এখানে create new script using script wizard, এইটা আমি টিক দিয়ে ওকে করব, ওকে বাটনে প্রেস করব। তারপর এখানে আপনাকে নতুন একটা স্ক্রিপ্ট প্রজেক্ট তৈরি করার জন্য বলবে। তো আমি এখান থেকে নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর এখানে দিতে হবে আপনার application নেম।
আপনি এখানে দিতে পারবেন application ভার্সন, তারপর হচ্ছে এখানে application এর যে পাবলিশার বা অথর এবং application এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কগুলো বা ইনফরমেশানগুলো আপনি এখানে দিতে পারবেন। তো আমি এখানে application নেম দিব ইউটিউব ট্যাগ ট্যাগ এক্সট্রাক্টর, আমি দিলাম one point zero application version, এবং আমি এঠে এখানে দিয়ে দিলাম Sohoj Learning, Sohoj Learning এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের যেটা চ্যানেল লিঙ্কটা সেটা সেখানে আমি দিয়ে দিলাম। এই যে ওয়েবসাইটের জায়গায় আমাদের চ্যানেল লিঙ্কটা দিয়ে দিলাম, আপনি আপনার ওয়েবসাইটটা দিয়ে দিতে পারেন এখানে। তারপর আমরা কি করব, নেক্সট করব। নেক্সট করার পর এখানে কোনো কিছু করা লাগবে না, আবার আপনাকে নেক্সট করতে হবে। এবং এখান থেকে আপনার যে ইএক্সি ফাইলটা আমরা এখান থেকে রান করছি, এখান থেকে ইএক্সি ফাইলটা আপনাকে এখানে ধরে দিতে হবে। সেজন্য আমি কি করব, ব্রাউজ, তারপর আমার ফাইলটা হচ্ছে ডেস্কটপে আছে এবং application, যেখানে আপনার এই ফাইলটা ফোল্ডারটা তৈরি করেছিলেন সেখানে ঢুকবেন। ঢোকার পর কি এই যে php desktop ক্রোমো সেটাকে আপনি ওপেন করে নেবেন এখানে। তারপর আমাদের এখানে ওই যে ফোল্ডারটা, আমাদের যে ফোল্ডারটা রুট ফোল্ডারটা, সেটা হচ্ছে কোনটা, আমরা যে প্রজেক্ট ফোল্ডারটা তৈরি করেছি এই ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর, সে ফোল্ডারটা আপনাকে এখানে ধরাই দিতে হবে। তাহলে কি করব, অ্যাড ফোল্ডার বাটনে ক্লিক করার পর আমরা যাব কোথায়, application, application পর এই যে ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর এখানে ক্লিক করে ওকে দিব। তাহলে তারপর এস বাটনে প্রেস করলে আমাদের দেখেন যে ফোল্ডারের পার্টটা এখানে পেয়ে গেছে, আমাদের যে ফোল্ডার রুট ফোল্ডারের যে পার্টটা সে পার্টটা এখানে পেয়ে গেছে। এবং এখানটার মাধ্যমে কি করলাম, এখানকার মাধ্যমে আমাদের এই যে php desktop ক্রোমো যে ইএক্সি ফাইলটা ছিল সেই ফাইলটা আমরা বা রানাবল ফাইলটা আমরা এখান থেকে এক্সিকিউটেবল যেটা ফাইল সে ফাইলটা আমরা এখান থেকে ধরাই দিলাম। তারপর কি করব, নেক্সট, নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে হচ্ছে দুইটা ইনফরমেশন দেখাচ্ছে যে আপনার application এর নামটা কি হবে এবং এক্সটেনশনটা কি হবে। আপনি যদি মাই এমপি এই এক্সটেনশনে চান তাহলে এটা ডিফল্টভাবে রেখে দেবেন, আপনি যদি ইএক্সি ফাইলে চান তাহলে আপনি দেবেন ইএক্সই, এই ফরম্যাটটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপর কি নেক্সট, নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু ইনফরমেশান আপনাকে দেখাবে, সেই ইনফরমেশানগুলো আপনি চাইলে যে ইউজ টিক চিহ্ন বা আনচেক করে দিতে পারেন। যেমন আপনি ডেস্কটপ শর্টকাট হিসাবে সেটাকে কোনো অপশান দিতে চাইছেন কি না যখন এটা সেট আপ হবে তখন, তারপর এই যে এই অপশানটা আপনি চাইছেন কি না, আপনি এগুলো হচ্ছে পড়ে শুনে আপনি চেক দিতে পারবেন বা আনচেক দিতে পারবেন। তারপর আমরা এগুলো করলাম না, যা আছে ডিফল্টভাবে রাখার পর নেক্সট করলাম। নেক্সট করার পর এখান থেকে আপনি আপনার ব্রাউজার মানে সফটওয়্যারের জন্য কোনো লাইসেন্স কি যদি আপনি দিতে চান তো লাইসেন্স কি এখানে দিতে পারবেন। তারপর হচ্ছে শাটডাউনের আগে কি টেক্সট মানে সফটওয়্যারটা যখন ক্লোজ হবে তখন কি টেক্সট অ্যাকচুয়ালি দেখাবে এবং সফটওয়্যারটা যখন ওপেন হবে তখন কোনো কিছু আপনি ইনফরমেশান দেখাতে চান চাইছেন কি না আপনার ইনস্টল করার জন্য, সেই ইনফরমেশানগুলো এখান থেকে আপনি দিতে পারেন। আমি কোনো কিছু না দিয়ে আমি নেক্সট করছি। নেক্সট করার পর আমি এটা অ্যাডমিনিস্ট্রেটর ইনস্টল মোড এই অপশানটা আপনি সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর আমি নেক্সট করতেছি। যা আছে ডিফল্টভাবে এগুলো ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আপনি চান যে ইনস্টল হবে তাহলে এগুলো ল্যাঙ্গুয়েজ আর কি সিলেক্ট করে দিতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করার পর নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে আপনাকে কি করতে হবে, আউটপুট ফোল্ডার আপনাকে একটা যে কোনো একটা কাস্টম আউটপুট কাস্টম কম্পাইলারের জন্য, যে মানে কম্পাইলের ফাইলটা যেখানে সেভ হবে সেটার জন্য আপনাকে একটা মানে লোকেশান এখান থেকে দিতে হবে। আমি ডেস্কটপে সেভ করতে চাইছি, ডেস্কটপটা সেভ করে ওকে, মানে এখান থেকে একটা কম্পাইল ফাইল ক্রিয়েট হবে, সেই ফাইলটা কোথায় ক্রিয়েট হবে তার লোকেশানটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। আপনি যে ফোল্ডার বা ফাইলের মধ্যে আপনি সেই ফাইলটা ক্রিয়েট করতে চাইছেন সেই লোকেশানটা আপনি দিয়ে দেবেন। আমি ডেস্কটপ দিচ্ছি। ডেস্কটপ দেওয়ার পর ডেস্কটপ আমি না দিয়ে আমাদের ফাইলের যে লোকেশানটা application, সেই ফাইলের লোকেশানটা আমি দিয়ে দিই। এই যে application টা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে নেক্সট করলাম। এগুলো হচ্ছে আপনি পাসওয়ার্ড, তারপর হচ্ছে এখান থেকে আপনি কি করতে পারবেন, এখান থেকে আপনি আইকন দিতে পারবেন। আপনার যে ইএক্সি ফাইলের যে আইকনটা বা সফটওয়্যারের আইকনটা হবে সেই আইকনটা আপনি এখান থেকে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার যে এক্সি ফাইলটা তৈরি হবে সেটার আউটপুট নেম কি হবে বা নেম কি, সেই নেমটা আপনি এখান থেকে দিতে পারবেন। তো এগুলো আমি না দিয়ে আমি নেক্সট করতেছি। নেক্সট করার পর এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সট করে ফিনিশ করে দিচ্ছি। ফিনিশ করলে এখানে একটা আপনাকে মেসেজ দিবে যে would you like to compile the new script, আপনি কি এই যে স্ক্রিপ্টটা তৈরি হলো, এখন দেখেন এখানে অনেকগুলো স্ক্রিপ্ট তৈরি হচ্ছে, এই স্ক্রিপ্টটা কম্পাইল করতে চাচ্ছেন কি না? হ্যাঁ আমি চাচ্ছি, এস দিব। তারপর এখানে এস, এস দেওয়ার পর আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করার পর এখানে আমি একটা নাম দিব, যেমন YouTube tag E X T YouTube tag extractor. এটা হচ্ছে একটা স্ক্রিপ্ট ফাইল যেটা হচ্ছে Inno Setup তৈরি করে থাকে। এই স্ক্রিপ্ট ফাইলটা কোথায় সেভ হবে তার জন্য আমি লোকেশানটা ডেস্কটপ থেকে আমাদের এই যে application টা আছে application, সেই application ফোল্ডারটা আমি ধরাই দিলাম। আপনি যে কোনো জায়গায় এটা সেভ করতে পারেন, সমস্যা নাই। আমি application ফোল্ডারের ভিতরে আমরা রাখছি, সে কারণে আমরা এখানে ধরাই দিলাম। বা হচ্ছে আমি আপনি চাইলে ডেস্কটপ দিয়ে ওপেন করতে পারেন। আচ্ছা, আমরা হচ্ছে কোথায় সেভ করেছিলাম, application এর ভিতরে সেভ করেছিলাম। এখানে আমরা একটা ফাইল নেম দিব। application ফোল্ডারটা ধরে দেওয়ার পর এখানে আমরা ফাইল নেম দেবো। ফাইল নেমটা রিনেম হয়ে গেছে অ্যাকচুয়ালি। দেওয়ার পর সেভ দিব। সেভ দিলেই সেটা অ্যাকচুয়ালি ফোল্ডার আমাদের এই ফোল্ডারটার নাম অনুসারে অ্যাকচুয়ালি সেভ হয়ে যাচ্ছে। এর কারণে application থেকে এই ফোল্ডারের ভিতরে ঢুকে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো আমি অন্য কিছু নাম দিই, ওয়াই, তারপর হচ্ছে ট্যাগ এক্সট্রাক্টর, ওয়াইটিই নামে আমি একটা কি করলাম, একটা ফাইল নেম দিলাম, দেন সেভ দিলাম। সেভ দিলে এটা হচ্ছে কম্পাইল হবে এবং কম্পাইল হয়ে সেভ হবে। এই যে দেখেন এখানে কম্পাইলের টাইমিং দেখাচ্ছে, কতক্ষণ সময় লাগবে এই সময়গুলো এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে এবারটা পূর্ণ হলে আপনার কম্পাইলটা শেষ হয়ে যাবে, এবারটা পূর্ণ হয়ে আপনার কম্পাইলটা শেষ হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি।
একটু এখানে সময় লাগবে, আপনার কোডগুলো কম্পাইল হবে, যে ফাইলগুলো আছে সে ফাইলগুলো আপনার ইএক্সি ফাইলে রূপান্তর হবে, একটা এক্সট্রাক্টিংয়ের বিষয় আছে, তো এই জিনিসগুলো হবে, তো একটু সময় লাগবে। আপনার application যত বড় হবে বা application যত কোড থাকবে, যতগুলো ফাইল থাকবে, সেগুলো এই স্ক্রিপ্টের সাথে একটা ফাইলে রূপান্তর করতে অনেক একটু সময় লাগবে, তত ততক্ষণ সময় লাগবে। তো একটু এখানে ধৈর্য ধরতে হবে। আপনার এই যে গ্রিন সিগন্যালটা পূর্ণ হলে, এই বারটা পূর্ণ হলে, প্রোগ্রেস বারটা, সেটা হলে আপনি আপনার ওই ফাইলটা দেখতে পাবেন। তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি, আমরা একটু পজ করে রাখি ভিডিওটির লেন্থ। দেখেন কমপ্লিট হয়ে গেছে আমাদের অলরেডি, এই কম্পাইলেশনটা বা বিল্ড বিল্ডটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখানে আমাদের কোনো এখন প্রোগ্রেস বার দেখাচ্ছে না, এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমাদের application ফোল্ডারটা চেক করি, application ফোল্ডারটা চেক করার পর এই যে দেখেন এখানে একটা ইনো সেটআপের একটা ফাইল, এখানে স্ক্রিপ্টিং ফাইল যেটা আমরা সেভ করেছি ওয়াইটিই দিয়ে। হ্যাঁ, আমরা যখন এই যে ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর দিয়েছিলাম তখন বারবার এই ফোল্ডারের ভিতরে ঢুকে যাচ্ছিলো কিন্তু হচ্ছিলো না। তখন আমরা কী করলাম, একটা ছোটো নাম দিলাম ওয়াইটিই, এই নামে সেভ হয়ে গেছে। এই দেখেন এখানে সেভ হয়ে গেছে এবং আউটপুট হিসাবে আমরা কি পেয়েছি দেখেন এখানে মাই সেটআপ, এই যে দেখেন মাই setup dot exe এই ফাইলটা আমাদের ক্রিয়েট হয়েছে, যেটা আমাদের আগে ছিল না, এখানে আগে ছিল না। অ্যাকচুয়ালি অন্য একটা ফোল্ডারে যদি আমরা করতাম তাহলে সবচেয়ে বেশি বেটার হতো আপনাদের বুঝতে। এখানে অনেকগুলো যেহেতু ফাইল আছে ইনো সেটআপ এবং আমাদের যেটা ফাইলটা মানে php লাইব্রেরিটা আছে সেটা আছে। তো অ্যাকচুয়ালি আপনি যখন এখান থেকে বিল্ড বা আপনি কম্পাইল করবেন তখন আপনাকে দুইটা ফাইল দিবে, একটা হচ্ছে ইনো সেটআপের যেটা স্ক্রিপ্টিং ফাইল, এই যে দেখেন Inno Setup scripting file, এবং একটা application ইএক্সি ফাইল, যেটা আমরা application এর ইএক্সি ফাইল কি মাই সেটআপ রেখেছিলাম ডিফল্টভাবে, সেটা এখানে ইএক্সি ফাইল হিসাবে চলে আসছে। এখন যদি আপনি এটা ইনস্টল করতে পারবেন, এটা হচ্ছে একটা ইএক্সি ফাইল, এখন আপনি এটা ইনস্টল করতে পারবেন। আপনি যদি এখানে ডাবল ক্লিক করেন তাহলে ফাইলটা আপনার বা এই সফটওয়্যারটা আপনার ইনস্টল হতে শুরু করবে। এই দেখেন ইনস্টল প্রসেস শুরু হয়ে গেছে, যে আপনি যে php দিয়ে যে application টা তৈরি করলেন তার একটা ইনস্টল সেট আপ এখান থেকে তৈরি হয়ে গেছে, সেটা ফাইল তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি নেক্সট করেন, দেন ক্রিয়েট desktop শর্টকাট আপনি এটা ক্লিক করার পর নেক্সট করেন, ইনস্টল দেন, তাহলে আপনার যে সফটওয়্যারটা php তে ছিল সেটা আপনি হচ্ছে desktop application এ অলরেডি তৈরি হয়ে গেছে। এখন সেই সফটওয়্যারটা আমাদের এখানে ইনস্টল হচ্ছে, তো ইনস্টলটা শেষ হোক তাহলে আমরা দেখব তার ব্যবহারটা। দেন এই যে আমি এইটাতে এখন হচ্ছে লাঞ্চ করতে চাই, সেজন্য আমি এটা টিক রেখে আমি ফিনিশ দিলাম। ফিনিশ দিলে এই সফটওয়্যারটা আমাদের ওপেন হয়ে যাবে। দেখেন এই যে সফটওয়্যারটা এখানে ওপেন হয়ে যাচ্ছে, এই যে সফটওয়্যারটা এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে যে বরাবরের মতো আপনি একটা ইউটিউব লিঙ্ক কপি করে এখান থেকে লিঙ্ক কপি করার পর এই যে আমাদের যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারে এখানে এসে পেস্ট করেন, পেস্ট করার পর এক্সট্রাক্ট করেন, দেখবেন সেম রেজাল্টটাই আপনি পাবেন।
এই যে দেখেন সেম রেজাল্টটাই আমরা এখানে কি পাচ্ছি, যেটা আমরা php অ্যাপ্লিকেশানে করেছিলাম সেটা এখন কি desktop application. তো এটা desktop application হয়েছে কিনা তার জন্য আপনি যদি যান অল প্রোগ্রামে যান, অল প্রোগ্রামে এই যে এই অ্যাপ্লিকেশানটা এখন দেখতে পাবেন যে ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর। আপনি যদি আবার হচ্ছে এটাকে আনইনস্টল করতে চান তাহলে কন্ট্রোল প্যানেলে গিয়ে তারপর হচ্ছে কোথায় প্রোগ্রাম অ্যান্ড ফিচার, এখান থেকে আপনাকে যে যেভাবে আপনি ন্যাচারালভাবে কি সফটওয়্যার আনইনস্টল করতেন সেই সফটওয়্যারটা আপনি এখান থেকে এই যে দেখেন আমাদের ভার্সন সেট করেছিলাম কত ওয়ান পয়েন্ট জিরো, তারপর পাবলিশার কি Sohoj Learning ছিল, তারপর হচ্ছে এটার ভার্সন এই যে ওয়ান পয়েন্ট জিরো আমরা নেম দিয়েছিলাম, এগুলো সব কিছু দিয়েছিলাম। আপনি চাইলে এখান থেকে আবার এই মানে সফটওয়্যারটা আনইনস্টল করতে পারবেন। অ্যাকচুয়ালি একটা সফটওয়্যার যেভাবে কাজ করে সেভাবে আপনি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে একটা php অ্যাপ্লিকেশানকে বা পিএইচপির যে কোনো একটা ফাইলকে আপনি এইভাবে যে প্রসেসটা আমি দেখালাম এই ফাই এই প্রসেসের মাধ্যমে আপনি একটা সফটওয়্যারে কমপ্লিট করতে পারবেন। আমরা যদি এই যে যেটা আমরা শর্টকাট করলাম ডেস্কটপে সেটা আমরা যদি দেখতে চাই, তো আমি এগুলো সব কিছু কেটে দিচ্ছি। এই যে দেখেন এখানে এখানে দেখেন ইউটিউব ট্যাগ এক্সট্রাক্টর একটা এক্সে ফাইলে গেছে, ডাবল ক্লিক করলে সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এই যে দেখেন ওপেন হচ্ছে, ওপেন হচ্ছে। এখানে আমরা এখন এর মাধ্যমে যে কোনো কাজ, যে এই সফটওয়্যারটা যে কাজটা ছিল সে কাজটা আমরা এখন করতে পারবো। তো এটা আগে ছিল কি কোথায় ওয়েব বেজ, কিন্তু এখন ওয়েব বেজ না, এটা হচ্ছে desktop application এখন হয়ে গেছে। আপনি desktop application হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটা php অ্যাপ্লিকেশানকে desktop অ্যাপ্লিকেশানে কনভার্ট করবেন এই বিষয়গুলো। তো কনভার্ট করার জন্য আমি আরেকটা সামারি দিয়ে দিচ্ছি লাস্টে, যে সেটা করার জন্য আপনাকে কী কী লাগবে, php desktop নামে একটা php লাইব্রেরি লাগবে, যেটা লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে। এবং সেট আপ ফাইল তৈরি করার জন্য কি লাগবে, একটা সেট আপ, এই যে Inno Setup, এই ফাইলটা আপনি র্যান্ডম সাইটে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই দুইটা ফাইল আপনার ডাউনলোড হয়ে গেলে আপনি এটাকে ইনস্টল করবেন এবং এই যে যেটা php desktop ছিল সেটার যে ফাইলগুলো ছিল এই ফাইলগুলো, সেই ফাইলগুলো কপি করে একটা ফোল্ডারের ভিতরে নেবেন। একটা আপনার যে প্রজেক্ট ফোল্ডার থাকবে সেই প্রজেক্ট ফোল্ডারের ভিতরে নেওয়ার পর আপনি এই ট্রিপল ডাব্লুর ভিতরে আপনার যে php স্ক্রিপ্টগুলো ছিল সেগুলো আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পর আপনি যদি এই যে পিএক্সজি desktop php ক্রোমো এই ফাইলটা রান করেন তাহলে আপনার সেই এক্সিকিউটেবল ফাইলটা বা ডেস্কটপ ফাইলটা ইএক্সি ফাইলটা আপনার তৈরি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি সেট আপ ফাইল তৈরি করার জন্য যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে Inno Setup. Inno সেটআপের মাধ্যমে একটা নতুন প্রজেক্ট তৈরি করে আপনি সেট আপ ফাইল বা যেটা আমাদের কাঙ্ক্ষিত ইএক্সি ফাইল, এই যে মাই setup dot exe এই ফাইলটা আপনি তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি পিএইচপির যে কোনো অ্যাপ্লিকেশানকে আপনি ডেস্কটপ বেস করতে পারবেন বা desktop application তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। এই চ্যানেলে php রিলেটেড এবং প্রোগ্রামিং, ওয়েব ডিজাইন, ডেভেলপমেন্ট এই রিলেটেড বিভিন্ন টিউটোরিয়াল ক্রমাগতভাবে আসবে। তো আপনারা আমাদের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের এই চ্যানেল বিষয়ে অবগত করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।